নতুন আইফোন সিক্সটিন সিরিজের ফোনগুলোর ক্যামেরাতে VIVID ফিল্টার নাই।
আয় হায়, তাহলে সিক্সটিন প্রো ম্যাক্স কেমনে কিনবো?
হ ভাই, গ্লোবাল ওয়ার্মিং আর ঢাকার ট্রাফিক থেকেও বড় সমস্যা VIVID ফিল্টার নাই কিনলে গিয়ে। আসলে আইফোন সিক্সটিন সিরিজের ক্যামেরায় VIVID ফিল্টার আছে, আবার নাই, আবার আছে। আমাকে একটা মিনিট সময় দেন, আমি বুঝাচ্ছি ব্যাপারটা। আইফোন সিক্সটিন সিরিজে ফিল্টার্সের বদলে নতুন অপশন হচ্ছে ফটোগ্রাফিক স্টাইলস। ফটো কোয়ালিটি ঠিক রেখে রংচং বদলানোর জন্য অনেক কাস্টমাইজেবল কিছু মোড দিয়ে দেয় আর কি। ছবি তোলার সময় অ্যান্ড তোলার পরেও স্টাইলস অ্যাপ্লাই অ্যান্ড চেঞ্জ করতে পারবেন। এখানে গোল্ড, অ্যাম্বার, ভাইব্রেন্ট স্টাইল আছে, যেগুলো নাড়াচাড়া করে ভিভিডের মতো করতে অনেক চেষ্টা করছি, তবে হয় না পুরোপুরি আসলে। তবে ভিডিও করলে যেভাবেই করেন এডিটে গেলে VIVID অ্যাপ্লাই করতে পারবেন এখনও। কিন্তু আপনার তো লাগবে ফটোতে VIVID অপশন। এটা সলিউশন হচ্ছে সিম্পলি সেটিংস, ক্যামেরা এবং মোস্ট কম্প্যাটিবল মোডে রাখতে হবে। এরপর যত ফটো তুলবেন সবগুলো গ্যালারিতে এডিট করতে গেলেই দেখবেন VIVID ফিল্টারটা আছে, সেই আগেরটাই যেটা সবাই চায়। তার মানে আইফোন সিক্সটিন সিরিজে হাই এফিসিয়েন্সি মোডে যদি ছবি তোলেন তাহলে তোলার সময় কিংবা তোলার পরেও আপনি VIVID ফিল্টারটা পাচ্ছেন না পার্মানেন্টলি, শুধুমাত্র স্টাইলসের অপশন পাচ্ছেন। আবার হাই এফিসিয়েন্সি মোডে যদি না রাখেন তাহলে কিন্তু এইচডিআর ভিডিও অ্যান্ড সিনেম্যাটিক ভিডিওতে ফোর কে সিক্সটি এই দুটো অপশন পাবেন না। এই জন্যই বললাম VIVID আছে, আবার নাই, আবার আছে। এখনও যদি না বুঝেন কমেন্ট করেন, কারণ আইফোন সিক্সটিন প্রো নিয়ে একটা ডিটেলস ক্যামেরা ভিডিও আসতেছে এটিসিতে, সেখানে ভেঙ্গে চেঙ্গে একদম বুঝাইয়া দিব যে VIVID অ্যান্ড স্টাইলসের ব্যাপারগুলো। অনেক আইফোন ইউজারেরই দেখি বুঝতে কষ্ট হয় এইসব জিনিস, আমরা সলিউশন দিতে প্রস্তুত, মানুষ যতই বলুক।